আপনারা জানেন, গত 29 তারিখ ডাকসুর সাবেক ভিপি, গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন নেতা নুরুল হক নূরকে কিভাবে হামলা করেছে একদম বিনা উস্কানিতে। নূর ভাই আজকে আইসিইউতে আছে, নূর ভাই হসপিটালে কাতরাচ্ছে, আমাদের নাজমুল ভাই হসপিটাল আছে, আমাদের সম্রাট ভাই হসপিটালে আছে, আমাদের 100 নেতাকর্মী আহত হয়েছে। এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি দেয় নাই, একজনকেও গ্রেপ্তারও করেনি, কোনো ধরনের শোকজ পর্যন্ত করেনি। কেন করেনি এবং কেন আমাদের নূর ভাইয়ের উপর হামলা হয়েছে তার সঠিক তদন্ত এখন পর্যন্ত হয়নি। সেই দাবিতে আজকে হচ্ছে আমরা এখানে এসেছি।
আপনাদের এইখানে আর কি কি দাবি আছে? শুধু কি তাদেরকে শোকজ করা না আর অন্যান্য কোনো দাবি আছে?
যারা নূর ভাইয়ের উপর হামলা করেছে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, জাপার নিবন্ধন বাতিল করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
আচ্ছা, আপনারা কি মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করলেই এই সকল সমস্যার সমাধান হবে?
আপনি একটা স্কুলের টিচার, আপনি টিচিং দেন, আপনি হেড টিচার, আপনার স্কুলে যদি কোনো ধরনের অকারেন্স হয় দায়ভার কে নেবে? কোনো স্টুডেন্ট নেবে? নেবে না। কোনো সরকারি শিক্ষক নেবে? নেবে না। প্রধান শিক্ষককে নিতে হয়। এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, উনার এই সম্পূর্ণ দায় নূর ভাইয়ের উপরে হামলা করার।
আচ্ছা, এইখানে কি কারো ইন্ধন আছে কিনা? আপনারা কি নূরের উপর হামলা?
নূরের উপরে হামলা অবশ্যই ইন্ধন আছে, এখানে জাপার ইন্ধন আছে, এখানে ফ্যাসিস্ট যে পলাতক আপা, আপার ইন্ধন আছে। কারণ এই যে দীর্ঘ 15 বছর আপা যেভাবে গুছিয়ে গেছে মন্ত্রণালয়, মানে হচ্ছে আমলাতন্ত্র একবার নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত, তারা কি সবাই দেশ থেকে পালাইছে? পালায় নাই। আপা সহ গুটি কয়েকজন পালাইছে। এই যে যারা দেশের ভিতরে আছে এরাই তো হচ্ছে কু তৈরি করতেছে। এই হচ্ছে গণ অভ্যুত্থানটাকে তারা ব্যানিশ করতে চাচ্ছে। তারা চাচ্ছে আপা আবার ফিরে আসুক, তারা আবার হচ্ছে দেশটাকে একদম নৈরাজ্যমূলক করে তুলবে।
আপনাদের এই কার্যক্রম কতদিন পর্যন্ত চলমান থাকবে বা কখন পর্যন্ত?
যে পর্যন্ত আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে তাদের শাস্তির আওতায় না নিয়ে আসবে সে পর্যন্ত চলতেই থাকবে। আমাদের 64 জেলায় আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে।
সর্বশেষ একটি প্রশ্ন, আপনার হচ্ছে নাম এবং ডেজিগনেশন এবং সেই সাথে এই যে কার্যক্রম, এইটা থেকে আপনারা কি জানান দিতে চান জনগণ?
আমি রুকেয়া জাভেদ মায়া, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সেন্ট্রাল কমিটি। আজকের এই কর্মসূচি থেকে স্পষ্ট বলতে চাই, নূর একা নয়। এক নূরকে আপনারা মারবেন, আমরা হাজার নূর ঐক্যবদ্ধ হয়ে যাব। জাপার নিবন্ধন অতি বিলম্বে বাতিল করতে হবে। জাপার কোনো কর্মসূচি এই দেশে চলতে পারে না, পারে না, পারবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদত্যাগ করতে হবে, কারণ এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্র পরিচালিত হতে পারে না।